নদীর ধারে ছিল এক দুষ্টু কুমির। সবাই তাকে একটু ভয় পেত। আবার নদীর পাশেই থাকত এক মজা মজা হাঁস। সে সবসময় গা ভাসিয়ে সাঁতার কাটত আর গান গাইত। একদিন হাঁস সাঁতার কাটতে কাটতে দেখল কুমির চুপচাপ ঘাটে বসে আছে। হাঁস জিজ্ঞেস করল, এই কুমির আজ এত চুপচাপ কেন? কুমির দীর্ঘশ্বাস ফেলে বলল, আমি মাছ ধরতে পারছি না, ক্ষুধায় পেট চো চো করছে, কিন্তু কেউ আমাকে কাছে আসতে দেয় না। সবাই ভাবে আমি কামড়ে দেব। হাঁস কিছুক্ষণ ভেবে বলল, যদি তুমি প্রতিশ্রুতি দাও যে কাউকে কষ্ট দেবে না, তাহলে আমি তোমাকে একটা উপায় বলি। কুমির তাড়াতাড়ি মাথা নাড়ল, ঠিক আছে, ঠিক আছে, আমি কাউকে ধরব না, উপায় বলো। হাঁস বলল, নদীর গভীর গর্তে অনেক ছোট মাছ লুকিয়ে থাকে। তুমি যদি শান্ত হয়ে অপেক্ষা করো, তারা নিজেই বেরিয়ে আসে। তখন তুমি ধীরে ধীরে খেতে পারবে। ভয় দেখালে তারা পালিয়ে যাবে। কুমির হাঁসের কথা মতো করল। সত্যি কিছুক্ষণ পর ছোট ছোট মাছ তার কাছে ভেসে এলো। কুমির শান্তভাবে খেয়ে পেট ভরল। কুমির খুশি হয়ে হাঁসকে বলল, তুমি আমার প্রাণ বাঁচালে। তুমি চাইলে আমরা বন্ধু হতে পারি। হাঁস হাসল। বন্ধুত্ব মানে শান্তি আর বিশ্বাস। যদি তুমি তাই রাখো, তাহলে অবশ্যই বন্ধু।